এই এক ঝুড়ি পাকা আম আমাকে কেন ফেলে দিতে হলো? তো এই আমগুলো কি হয়েছিল যে আমরা খেতে পারলাম না? তো চলো আজকে তোমাদেরকে সেটাই আমি বলবো। তো আমের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। তো চলো আমের খোসাগুলো ছাড়াতে ছাড়াতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলি। আজকের কমেন্টে অভিক আমায় বলেছে, ও দিদি তুমি কি আমার নামটা নেবে না? ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও অভিক। তো thank you Abhik আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো অভিক তুমি। আমার সব ছাড়ানো হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল মাখিয়ে একটা থালার মধ্যে একটু রোদ্দুরে কিন্তু এই থালাটা একটু গরম করে নেব। তো এখানে কিন্তু থালাটা রেখে দিয়ে এখন আমি চলে আসলাম এই যে আমটাকে জাল দিতে বসিয়েছিলাম, তো আমটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমগুলোকে নামিয়ে নিয়েছি। তো কোনো জিনিস কিন্তু আমি নষ্ট করা একদমই পছন্দ করি না। তো আমগুলো যখন খোসা ছাড়াচ্ছিলাম সবে আমেতে দেখি পোকা, তো যেগুলো পোকা ছিল দশ বারোটা মতো আম সব ফেলে দেওয়ার পরে দু তিনটে আম জাল দেওয়ার পরে যে এইটুকুনি হয়েছে। তো এখন এই আমগুলো দিয়ে এখন আমি রোদ্দুরে কিন্তু শুকাতে দেবো। এগুলো আমসত্ত্ব বানানোর জন্য দিয়েছি। তো এখন এই আমের সিজনে যদি একটু আমসত্ত্ব না খাই তাহলে ভালো লাগবে? আম সত্ত্ব কিন্তু বানিয়ে এভাবে বাড়িতে খেতে আমার দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো তুলে ধরে বলবো।